হয়ে গিয়েছে। এই বাজার হিসাবে যদি এখন কিনতে হয় তাহলে 9 লক্ষ টাকার দরকার, বুঝলি? আমার তো বড় স্বাদ হয়েছে, আমি কাশি যাই, ধর্ম করে আসবো, পাপ মোচন করে আসবো, পাপ ধুয়ে আসবো, কিন্তু আমার কর্ম ফাঁসি ছাড়ছে না। তাই আমার মহৎগুরু বলল, হইল রে কি দুর্দশা, ওরে সর্বনাশা, মনের ঘোলায় ডুবল ডিঙে, নিশ্চয় ওই জন্ম নালায়। যেতে এখন স্বাদ হয় রে কাশি, আমার কর্ম ফাঁসি বাধ্য গলায়। হ্যাঁ, গুরু নিজ গুণে কৃপা করে চরণ দাও আমায়। এই নিজ মানে আমি, নিজ গুণ মানে আমার গুণ, আমার গুণে তুমি কিছু করো। নিজ আমি তো, নিজ মানে আমি। তবে দয়াময় নাম তোমার জানা যায়, সাধনায় পারক যেজন ভক্তি বলে পাই সে চরণ। সাধনহীন না পেলে চরণ কে বলবে তোর করুণাময়? আরে জন দিলি তো তুমি এমনি টাকা দাও, আমি যখন দেবো না তুমি আমার মুনাফা দাও, তাহলে তো তুমি দয়াল। চরণ দিবেন বলে মঞ্চ রাম সেই ঘুরতেছে তোর মস্তকের পর। আগে পাবি চরণ তুই মনে প্রাণে ঐক্য কর। আর আগে পাবি চরণ তুই মনে প্রাণে ঐক্য কর। চরণ দিবেন বলে বান্তার নাম সেই ঘুরিতেছে মস্তকের পর। পাবি চরণ মনে প্রাণে ঐক্য কর, পাবি চরণ মনে প্রাণে ঐক্য কর। আর গুরু বাক্য বজ্রের ঘাত টিপে করবে চিড়ের পাত। ডাকতে হবে শিয়ালের ডাক, থাকতে হবে আশাতে। সমস্ত প্রাণী ডাকে নিচি বরাবর মুখ করে। এই চাতক আর শিয়াল উপর মুখ মুখ করে ডাকে, কারণ কি? আর যত প্রাণী, আমি একটা মানুষ, সৃষ্টি শিলাজীব, আমি প্রভুর উপর বরাবর ডাকবো না, প্রভুর আল্লাহু আল্লাহ আল্লাহে আল্লাহু এটা নিচে ডাকছি।
আমি গুরু বাক্য বজ্রের ঘাট চেপে করবে চিড়ে নিপাত, দেখতে হবে শিয়াল ডাক, থাকতে হবে আশাতে। ওই সায়ামার নিরাকার ছিল, ভক্তের জন্য আকার ধরিল। সায়ামার নিরাকার ছিল, ভক্তের জন্য আকার ধরিল। ডাকতে হবে শিয়ালের ডাক, থাকতে হবে আশাতে। পাবি চরণ মনে প্রাণে ঐক্য কর, পাবি চরণ মনে প্রাণে ঐক্য কর। চরণ দিবেন বলে বাঞ্ছারাম সেই ঘুরতেছে মস্তকের পর। পাবি চরণ মনে প্রাণে ঐক্য কর, পাবি চরণ মনে প্রাণে ঐক্য কর, পাবি চরণ মনে প্রাণে ঐক্য কর। মনে নেই আর খানিকটা।